ভাইব্রেটার মারার পর পাইপটা যদি নিচ দিকে দেখা যায় তাহলে কিন্তু রাজমিস্ত্রি বা মানে মিস্ত্রিদেরই সমস্যা হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। Rujel Bhai পেজ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি যে ছাদে দাঁড়িয়ে আছি, ছাদটা হচ্ছে ষোলোশো ফিট স্কোয়ার। আজকে রবিবার, আমরা আজকে ছাদটা ঢালাই করব। ইতিমধ্যে যদি আমি আপনাদেরকে দেখাই, মেশিন কিন্তু অলরেডি চলে আসছে বেরিয়েছে, দেখা মেশিনটা। তো এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ ছাদটা একটু ঘুরিয়ে দেখাইতেছি। যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন যে কোনো সমস্যা আছে কিনা। তবে এখানে একটা ভুল আছে, যে ভুলটার কারণে আজকে আমি আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। যেমন মনে করেন, এই যে দেখেন, আমরা এখানে পুরা রুমটা হবে ডাইনিং ড্রয়িং, এই কারণে নিচে আমরা বিমটা ঝুলাই না, এখানে কনসিল বিম ব্যবহার করছি। তো কনসিল বিমের নিচ দিয়ে দেখেন তারা যে পাইপটা ব্যবহার করছে, পাইপটা দেওয়ার কথা ছিল এই রডের ভিতর দিয়ে, তারা রডের ভিতর দিয়ে পাইপটা না দিয়ে পাইপটা দিয়েছে রডের নিচ দিয়ে। এখন এখানে যে পাইপটা দিল শুধু এই বিমে না, আর একটা বিমে দিয়েছে। আমি আপনাদেরকে যদি খেয়াল করে দেখাই, তো একটু খেয়াল করবেন আপনারা। এই যে দেখেন, এদিকেও দিছে অলরেডি পাইপটা কিন্তু সিটের সাথে, সিটের লগে কিন্তু নিচের দিকে লেগে আছে। এখন সমস্যা হচ্ছে যদি ভাইব্রেটার মারার পর পাইপটা যদি নিচ দিকে দেখা যায় তাহলে কিন্তু রাজমিস্ত্রি বা মানে মিস্ত্রিদেরই সমস্যা হবে, ইলেকট্রিকের কোনো সমস্যা হবে না। তারা বলবে যে ছাদের সমস্যা, মিস্ত্রিরা ছাদ ঢালাই করছে, ভাইব্রেটার ঠিক মতো মানে নাই। তাদেরকে কিন্তু আমরা বলছিলাম যে পাইপটা খুলে এই রডের ভিতর দিয়ে দেওয়ার জন্য, তারা দেয় নাই, তাদের কথাটাই তারা বলমান করছে, এ কারণে তারা দেয় নাই। তো আসলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ সাক্ষী থাকবে, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে কোনো পরবর্তী যদি কোনো সমস্যা হয় মাজন যেন আমাদেরকে দায়ভার না দিতে পারে। আর যদি আমি আপনাদেরকে আরেকটা আরেকটা ভুল দেখাই, যে বেসিক্যালি ভুলটা ওটা আসলে ভুল না, এটা হচ্ছে মাজন যে ইঞ্জিনিয়ার যে কাজটা করছিল, ইঞ্জিনিয়ারের কাজ হিসেবে আমি বলি, আমরা একটু ডিফারেন্ট করে দিচ্ছি। এই যে আপনারা এখানে টপগুলো দেখতেছেন, এই টপগুলো হচ্ছে দশ মিলি রডের সিঙ্গেল টপ। এখানে আসছিল বারো মিলি রডের টপ আসছিল একটা করে সিঙ্গেল। তো আমরা ওটার আসলে দশ মিলি রড দিয়ে দেওয়ার চেষ্টা, দশ মিলি দিচ্ছি, বারো মিলি দেই নাই, কারণ রুমের দূরত্বটা হচ্ছে আপনার এগারো ফিট, রুমের দূরত্ব হচ্ছে এগারো ফিট এগারো ফিট, এই কারণে আমরা সিঙ্গেল দিচ্ছি। আরেকটা বিষয় যদি আমি আপনাদেরকে দেখাই, যে দেখেন আমরা ডাবল টপগুলো ব্যবহার করছি। এই যে দেখেন এখানে রুমের দূরত্বটা হচ্ছে আপনার তেরো ফিট বা ওইদিকে একটা চার ফুট বারান্দা আছে, বারান্দা দেখার কারণে আমরা কিন্তু এখানে ডাবল টপ ব্যবহার করছি। এখানেও কিন্তু ইঞ্জিনিয়ার সিঙ্গেল টপই দিয়েছিল, তো আমরা এখানে বারো ডাবল টিপ ব্যবহার করছি, এটা দশ মিলি রড। আর বারান্দা তো বারো মিলি রড আছে, আপনারা জানেন বারান্দা ডাবল বারো মিলি রড আছে। তারপর এখানে যে বিষয়টা আপনাদেরকে আমি বলি, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যদি কেউ নতুন থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে আমাদের পাশেই থাকবেন।